One nation one election, এক দেশ এক নির্বাচন, মানে লোকসভা নির্বাচনের সময় একই সঙ্গে করে নেওয়া হবে বিধানসভার ভোটও। ধীরে ধীরে এই ব্যবস্থার মধ্যে ঢুকিয়ে দেওয়া হবে পুরসভা বা পঞ্চায়েতের ভোট। অর্থাৎ বারবার নয়, আপনি একবারই ভোট কেন্দ্রে গিয়ে সব কটি ভোট দিয়ে আসবেন। এতে বাঁচবে টাকা, আরো অনেক সুবিধে হবে। এই সব যুক্তি দেখিয়ে এই ভোট ব্যবস্থা চালু করার জন্য যেভাবে পরিমরি উদ্যোগে নেমে পড়েছে মোদী সরকার, তা দেখে অনেকেরই মনে আবার আশঙ্কার মেঘও তৈরি হচ্ছে। কেন উঠছে এ কথা? বিরোধীরা তো বটেই, রাজনৈতিক বিশেষজ্ঞদের একটা বড় অংশই মনে করছেন এই ব্যবস্থা চালু হলে দেশের যুক্তরাষ্ট্রীয় কাঠামোটাই ভেঙে পড়বে। কিভাবে? এই ব্যবস্থায় ভালো হবে না মন্দ? কি কি সুবিধা হবে আর কি কি অসুবিধে? সত্যি কি চালু করা যাবে এই ব্যবস্থা? বিষয়টি অত্যন্ত গুরুত্বপূর্ণ, কারণ গণতন্ত্রের মূল ভিত্তি তো ভোট। তাই এর ভালো মন্দ সব দিকে জানতে হবে আমাদের সবাইকে। কিন্তু কোনো গদি মিডিয়ায় এ নিয়ে কিন্তু কোনো আলোচনা পাবেন না। তাই এই ভিডিওটিতে খুবই সরল ভাষায় ছোট করে আলোচনার চেষ্টা করা হয়েছে। জানতে দেখবেন পুরো ভিডিওটি। নমস্কার, সবাইকে স্বাগত। আমি সুব্রত বসু। দেশে একই সঙ্গে লোকসভা এবং বিধানসভা ভোটের আয়োজন করতে এত হুড়মুড় কেন? বিষয়টা একটু খতিয়ে দেখা যাক। 2014 সালে কেন্দ্রে ক্ষমতায় আসে বিজেপি। প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদীর উদ্যোগে 2017 সালে নীতি আয়োগের তরফে একটা সুপারিশপত্র তৈরি করে দেশে একই সঙ্গে লোকসভা এবং বিধানসভা নির্বাচনের পক্ষে সওয়াল করা হয়। তারপর 6 বছর বিষয়টি নিয়ে আর তেমন নাড়াচাড়া করা হয়নি। তাহলে এখন ফের করা হচ্ছে কেন? কিন্তু এই ব্যবস্থা কি একেবারেই নতুন? এক দেশ এক নির্বাচন ব্যবস্থা 1952 সাল থেকে 1967 সাল পর্যন্ত স্বাভাবিকভাবেই আমাদের দেশে চালু ছিল, কিন্তু তার প্রেক্ষিত ছিল একেবারেই আলাদা। স্বাধীনতার পর দেশের প্রথম সাধারণ নির্বাচনের সময় বাস্তব প্রয়োজনের তাগিদেই সবকটি রাজ্যের বিধানসভা ভোট একই সঙ্গে করে নেওয়া খুব জরুরি ছিল। সে সময় গোটা দেশে কংগ্রেসেরই দাপট। তাই পরের দুটো সাধারণ নির্বাচনেও একই সঙ্গে বিধানসভা নির্বাচন হওয়ায় মোটের উপর পরিস্থিতি একই রকম ছিল। কিন্তু গোল বাঁধল 1967 সালে ভোটের ফলাফলে। দেখা গেল কেন্দ্রে ক্ষমতায় ফিরলেও মোট 9টি রাজ্যে গদিচ্যুত হয়েছে কংগ্রেস।
শাসকের রক্তচক্ষুর দাপট তখন এখনকার মতো প্রবল না হলেও সে সময় যে অল্প বিস্তর ছিল না তা নয়, যার পরিণতিতে বেশ কয়েকটি রাজ্যে অকংগ্রেসি সরকারকে ফেলে দেওয়া হলো মেয়াদ ফুরোনোর আগেই। আর এরপর থেকে দেশে ভোটের নির্ঘণ্টটাই কিন্তু বদলে গেল। লোকসভা নির্বাচন আর বিধানসভার ভোট আলাদা আলাদা সময় হতে লাগলো বেশ কিছু রাজ্যে। এখন এই ব্যবস্থা ফের চালু করতে গেলে প্রায় 18 দফা সংবিধান সংশোধন করতে হবে, আর তার জন্যে সংসদের দুই কক্ষে 2/3 সদস্যের সমর্থন খুব জরুরি। আর এটা এখন মোদিজির নেই, গোটা এনডিএ মিলিয়েও তা হওয়া সম্ভব নয়। তাহলে কি করে হবে এটা? এটা খুবই মুশকিলের কাজ। দেশের অধিকাংশ বিধানসভাতেও ওই প্রস্তাবের পক্ষে অনুমোদন নেওয়া প্রয়োজন। তাই বিষয়টি খুব সহজে করা যাবে না বলেই সংবিধান বিশেষজ্ঞরা বলছেন। এবার আসা যাক এর ভালো মন্দ সুবিধে অসুবিধের কথায়। প্রথমে এর যেসব সুবিধাগুলো বলা হচ্ছে সেগুলি জানাই। এক, এতে অর্থ বাঁচবে, বারবার বিরাট সংখ্যক সিকিউরিটি ফোর্সকে কাজে লাগাতে হবে না। দুই, প্রশাসনিক সুবিধা হবে, যে রাজ্যে যখন সরকারের মেয়াদ শেষ হয় তখন বিধানসভা নির্বাচন হয়ে থাকে। এর ফলে বছর ভোর দফায় দফায় ভোট থাকায় সরকারি কাজকর্ম এবং উন্নয়নের প্রকল্পগুলি ব্যাহত হয় বলে দাবি করা হচ্ছে। তিন, ভোটের হারও বাড়বে, কারণ যেসব মানুষ ভিন রাজ্যে কাজকর্ম করেন তারা একবার আসলেই হবে। তাহলে তো ভালোই হবে এই নতুন ব্যবস্থা। এতে সবার এত আপত্তির কারণ কি? আইনের নানা জটিলতায় না ঢুকে খুব সহজভাবে এগুলো একটু আলোচনা করা যাক। এক, এই পদ্ধতিতে রাজ্যের বিষয় কতটা প্রাধান্য পাবে? কিরকম? ধরুন রাজ্যের খুব গুরুত্বপূর্ণ কোনো বিষয়টি সামনে এনে আপনি ভোট দিতে চান, যেমন ধরুন আরজিকর কাণ্ড। আপনি হয়তো আপনার শিক্ষার কারণে লোকসভা বিধানসভা ভোটের ইস্যুগুলোকে আলাদা করতে পেরে ভোটটা কোথায় কাকে দেবেন তা ঠিক করে ফেললেন, কিন্তু সব মানুষের পক্ষে কি তা সম্ভব? দেশে জাতীয় রাজনৈতিক দলগুলির পাশাপাশি বেশ কিছু রাজ্যে ক্ষমতায় আছে আঞ্চলিক দল। দেশে এখন 6টি জাতীয় দল আছে আর 54টির মতো রাজ্যভিত্তিক দল রয়েছে, আর রয়েছে 200-র বেশি ছোটখাটো নানা পার্টি। কিন্তু সাধারণ নির্বাচনের সঙ্গে বিধানসভা ভোট হলে রাজ্যের স্থানীয় ইস্যুগুলি রাজ্যের পাটিগণিতের সাধারণ নিয়মেই ব্যাক বেঞ্চে চলে যাবে নাকি? নানা ভাষা, নানা মত, নানা পরিধানের এই দেশ কি তাহলে ভবিষ্যতে তার রাজ্যভিত্তিক রাজনৈতিক স্বাতন্ত্র্যের সুযোগটুকু হারিয়ে ফেলবে? এই প্রশ্নটা কিন্তু থেকে যাচ্ছে। আর এতে কি যুক্তরাষ্ট্রীয় ব্যবস্থাটা ভেঙে পড়ার আশঙ্কা থেকে যাবে না?
2, এ ব্যাপারে সাধারণ মানুষের মতামতটা কি? এই যে বারবার ভোটের বিপুল খরচের কথা বলা হচ্ছে, সেই টাকা আসলে কোথায় যায়? তার বড় অংশই তো রাজনৈতিক পার্টির তহবিল থেকে যায় ভোটের সময় নানা অর্থনৈতিক কর্মকাণ্ডে নিযুক্ত সাধারণ মানুষের কাছেই। যেমন ধরুন ফ্লেক্স, কাটআউট তৈরি, গাড়ির মালিক চালক থেকে শুরু করে লক্ষ লক্ষ মানুষ এর থেকে রোজগার পান। এর পরিমাণ কত লক্ষ কোটি টাকা? তাহলে তো টাকা নষ্ট হচ্ছে না, তাতে লাভ না ক্ষতি? এই সব মানুষ তো মনে করতেই পারেন বারবার ভোট হলেই তাদের লাভ। 3, 5 বছর পর পর ভোট হলে সাধারণ মানুষ তাদের ক্ষোভের কথা ঠিক মতো প্রকাশ করতে পারবেন না। যেমন ধরুন এই যে আরজিকর কাণ্ড, এর ঠিক আগেই লোকসভা ভোট হয়েছে, একই সঙ্গে যদি বিধানসভা ভোটও হয়ে যেত তাহলে মানুষ আবার 5 বছর পরে এর প্রতিবাদ করার সুযোগ পেতেন। তাছাড়া জনতা জানেন একবার ভোট হয়ে গেলে 5 বছর নেতাদের আর টিকি দেখা যায় না। বারবার ভোট হলে এখানে অন্তত সেটা হবে না। লোকসভা ভোটের এক বছরের মধ্যে হরিয়ানা মহারাষ্ট্রের নির্বাচন হলে মানুষ অন্তত সেই ভোটেও শাসকের কোন জাতীয় নীতির বিরুদ্ধেও ক্ষোভ দেখিয়ে ভোট দিতে পারবেন, আর তাতে শাসকও সতর্ক হতে পারবে। 4, এবার আসা যাক ভোটের সময় কাজ বন্ধের যুক্তিটিতে। মডেল কোড অফ কন্ডাক্ট যদি ভালো করে পড়া যায় তবে দেখবেন ভোটের সময় সরকারি প্রকল্পের কাজ বন্ধ থাকার কথাটা একেবারেই অসত্য। এটাতে স্পষ্ট লেখা আছে এই সময় নতুন প্রকল্পের ঘোষণা করা যাবে না। তার মানে চালু প্রকল্পের কাজ করতে কোনো অসুবিধে নেই। প্রশ্নটা হচ্ছে মাত্র কয়েক সপ্তাহ নতুন প্রকল্প ঘোষণা করতে না পারলে কি এমন মহাভারত অশুদ্ধ হয়ে যাবে? আমাদের রাজনৈতিক নেতারা কি বছরভর প্রকল্প নিয়ে ভাবার সময় পান না? তাদের সব প্রকল্প কি শুধু ভোটের সময় ঘোষণা করতে হয়? এ তো গেল প্রকল্পের ভালো মন্দের দিক। এর পরের ধাপে আমরা আসব আরো কয়েকটি গুরুত্বপূর্ণ প্রশ্ন নিয়ে, কারণ এসব তো আর এখন শুধু রাজনীতির তরজার বিষয় নয়, আমার আপনার দৈনন্দিন জীবনের সঙ্গে জড়িয়ে যাচ্ছে মোদী সরকারের এই এক দেশ এক নির্বাচন ব্যবস্থার উদ্যোগ। কোন রকম ভুল সিদ্ধান্ত নেওয়া হলে বিপদে পড়ব আমরা সকলেই। আগেই বলা হয়েছে, যারা নতুন এই ব্যবস্থা চালুর পক্ষে সওয়াল করছেন তাদের একটা বড় যুক্তি হচ্ছে একসঙ্গে লোকসভা আর বিধানসভার ভোট হলে সরকারের খরচ অনেক কমবে। কিন্তু আশঙ্কার কথা জানিয়েছে অ্যাসোসিয়েশন ফর ডেমোক্রেটিক রাইটের মতো বেশ কিছু অরাজনৈতিক সংগঠন। নানা তথ্য অনুসন্ধান করে তারা জানিয়েছে ভোটের আসল খরচ সরকারি কোষাগার থেকে হয় না, আসলে তা হয় লোকসভা এবং বিধানসভা ভোটের প্রার্থীদের নির্বাচনী প্রচার এবং অন্যান্য আনুষঙ্গিক ব্যয়।
কেমন সে খরচ? বিশেষজ্ঞরা তাদের সমীক্ষায় জানাচ্ছেন, উত্তরপ্রদেশ থেকে কর্ণাটক বা তেলেঙ্গানা থেকে মহারাষ্ট্রে শুধু বিধানসভা ভোটেই এক একজন হেভিওয়েট প্রার্থীর নির্বাচনের নাকি খরচ কয়েকশো কোটি টাকা করে। এসব দেখে আর লোকসভা ভোটের তুলনা না টানাই ভালো। ভোটে বিজেপি, কংগ্রেস সহ সব বড় মাপের রাজনৈতিক দলগুলির নির্বাচনী তহবিলে যে বিপুল কর্পোরেট অর্থ ফান্ডিং এর নাম করে ঢুকে পড়ে, সেটাই কিন্তু ভোটের আসল খরচ। আমরা দেখেছি এখন প্রতিটি রাজ্যে বিধানসভা ভোটেই প্রধানমন্ত্রী সেখানে গিয়ে কার্যত পড়ে থাকছেন, তাই বাংলাতেই হোক বা কর্ণাটকে। কারণ গোটা দেশে বিজেপির এখন একটাই মুখ, আর সেজন্যে কত খরচ হচ্ছে সরকারের এর তো কোনো হিসেবই নেই। তবে সব মিলিয়ে যে ভোটের খরচের চেয়ে প্রচার এবং আনুষঙ্গিক খরচ অনেক অনেক বেশি, তা নিয়ে কোনো সংশয় নেই। এখানে এই খরচে রাশ না টেনে অর্থ বাঁচানোর কথাটা কি রীতিমতো পরস্পর বিরোধী নয়? তাহলে কি রাজ্যে বিজেপির কোনো নেতা না থাকায় একের পর এক হার হচ্ছে দেখে মোদি আগামী যে সমস্ত রাজ্যে ভোট হবে তার প্রতিটি রাজ্যে নিজে গিয়ে প্রচারের মুখ হতে চান? এই মুহূর্তে প্রত্যেকটা রাজ্যে কিন্তু বিজেপি নিজেদের মধ্যে লড়াইয়ে ব্যস্ত, এই বাংলাতেও তাই। এদের সংগঠন এখন কার্যত ছত্রাখান। বিরোধীদের ঠেকাতেই কি মোদি এই চাল খেলতে চাইছেন সুকৌশলে? এ নিয়ে কি বলছেন আপনারা? আপনাদের মতামত এক্ষেত্রে কিন্তু খুবই গুরুত্বপূর্ণ। আগামী দিনে কিভাবে হবে দেশের গণতন্ত্রের উৎসব, উত্তর খুঁজতে হবে সবাইকে, ধীরে সুস্থে সব দিক ভেবে। কোনো রাজনৈতিক দলের সুবিধের জন্য যেন তাড়াহুড়ো করে 7-5 না ভেবে সিদ্ধান্ত নিয়ে ফেলা হয়। আপনি কি চান তা জানাবেন কমেন্ট বক্সে। ভিডিওটি ভালো লাগলে লাইক ও শেয়ার করবেন, সেই সঙ্গে চ্যানেলটি সাবস্ক্রাইব করে নোটিফিকেশন বেলটি চালু করে রাখতে ভুলবেন না। জয় হিন্দ, সত্যমেব জয়তে।